করুণার সিন্ধু, অধম জনর বন্ধু, তুমি গোপেরও গোপিকাদের মনোহরণকারী। হে কৃষ্ণ, হে গোবিন্দ, হে নারায়ণ, হে মাধব, তুমি কৃপা করে আমার এই মনুষ্য জন্মকে সার্থক করুন এবং কৃপা করে তোমার পদ্ম যুগলে একটা সামান্য কীট মনে করে আমাকে ঠাঁই দাও। ভগবানের কাছে আমাদের এইরূপ প্রার্থনা করা উচিত। ভগবানের কাছে আমাদের নিজেদেরকে এইরূপ কীট সম মনে করা উচিত। তাই সাধক প্রার্থনা করছে, হে গোবিন্দ, তোমার পদ্ম যুগলে যে কীট, যে পোকামাকড় বিচরণ করে, আমাকে সেইরূপ একটা কীট বা পতঙ্গ রূপে আমাকে গ্রহণ করো। হে কৃষ্ণ, হে গোবিন্দ, হে দীনবন্ধু, তুমি তো দীনের বন্ধু, তাই অবশ্যই আমি আশা করি যে তুমি আমার প্রার্থনাকে কি গ্রহণ করবে। তো এইরূপ ভাবে আমাদেরও ভগবানের চরণে প্রার্থনা করা উচিত। কোথায় প্রার্থনা করা উচিত? ভগবানের চরণে আমাদের কি করা উচিত? প্রার্থনা করা উচিত। তা আমরা যেখানেই যাই আমাদের কি করতে হবে? সবার চরণে প্রার্থনা করতে হবে। আমরা যদি গিয়ে তার মুখে প্রার্থনা করি, তার বুকে প্রার্থনা করি, তাহলে কিন্তু হবে না। কোথায় প্রার্থনা করতে হবে?
শ্রীচরণ যুগল
শ্রী চরণে। শ্রী গুরু চরণ পদ্ম কেবল ভকতি সদ্ম।
কেবল
এইখানেও বলছে যে ভগবানের চরণ পদ্মে গিয়ে আমাদের কি করতে হবে? প্রার্থনা করতে হবে। এবং একটা কীট, একটা পতঙ্গ নিয়ে আমাদেরকে মনে করে কি করতে হবে? ভগবানের কাছে প্রার্থনা করতে হবে। যদি এইরূপ আমরা প্রার্থনা করতে পারি তাহলে কি হবে? ভগবান তৎক্ষণাৎ আমাদেরকে গ্রহণ করবেন। এই জন্য ভগবানের এই প্রণাম মন্ত্রটা কি শব্দ উচ্চারণ করা হয়েছে? দীনবন্ধু। কি বন্ধু? দীনবন্ধু। আপনি যত দীন হতে পারবেন ভগবান আপনার তত কি হবে? বন্ধু হবে। কিন্তু আমাদের এই জগৎ সংসারের নিয়ম আলাদা। যে যত ধনী হতে পারবে, যে যত সম্পদশালী হতে পারবে, তার বন্ধু কি বেশি বৃদ্ধি পাবে। কিন্তু না, ভগবান কি বলেছে? যে যত দরিদ্র হবে, যে যত দীনহীন হবে, সে আমার বন্ধু হবে। তাই বলছে কি, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু। ভগবান কাদের বন্ধু? ভগবান দীনের বন্ধু, বড় লোকের বন্ধু নয়। এমন কোন উদাহরণ নেই ভগবান কত লীলা করেছেন, কোন লীলায় দেখবেন না তিনি বড় লোকদের বন্ধু হয়েছেন। ভগবান কার বন্ধু?
ভগবান দিনের বন্ধু, সুদামার বন্ধু, ঠিক আছে? ভগবান কার বন্ধু? সুদামার বন্ধু। তাই বন্ধু, সখা এবং মিত্র, এই তিনটে শব্দের ভিতরে পার্থক্য আছে। একটা হচ্ছে সখা, একটা হচ্ছে মিত্র, আর একটা হচ্ছে বন্ধু। তাই তিনটের ভিতরে সব থেকে শ্রেষ্ঠ হচ্ছে কি? বন্ধু। বন্ধু, বন্ধু, সখা এবং মিত্র, তিন কোয়ালিটি আছে ফ্রেন্ডশিপ। তার ভিতর সর্বশ্রেষ্ঠ হচ্ছে কি? বন্ধুত্ব। যে বন্ধু হয় তাহলে কি হয়, তার সাথে একসঙ্গে তারা খায় একই থালায়, একজন আরেকজনের উচ্ছিষ্ট খায়। এটা হচ্ছে কি বন্ধু। একে অপরের দুঃখ শেয়ার করে, একে অপরে এক জায়গায় ঘুমায়, এরা হচ্ছে কে? বন্ধু। আর সখাকে? সখা হচ্ছে ভগবানের সাথে একই সঙ্গে থাকবে, কিন্তু ভগবানের সাথে একসঙ্গে খেতে পারবে না। একই সঙ্গে থাকবে, ঘুরবে ফিরবে, সবকিছু করবে, কিন্তু তারা একই সঙ্গে খেতে পারবে না, একজন আরেকজনের উচ্ছিষ্ট খেতে পারবে না। যেমন অর্জুন আর কৃষ্ণ, দুজনের ভিতর অনেক পার্থক্য, কিন্তু দুজনেই কিন্তু সখা, একজন আরেকজনের কি সখা। কিন্তু একজন আরেকজনকে ভয় পায়, একজন আরেকজনের বিছানায় ঘুমাতে পারে না, একজন আরেকজনের থালা থেকে খেতে পায় না। কিন্তু যারা বন্ধু তারা কি করে, একটা জিনিস দুজনে শেয়ার করে খায়। যদি একটা আম পায় তাহলে কি করে, একদিকটা এক বন্ধু খায়, আর একদিকটা আর এক বন্ধু খায়, একটা আম থেকে। এরা হচ্ছে বন্ধু। বন্ধুত্ব মানে হচ্ছে একদম ক্লোজ, আপন ব্যাপার, একদম আত্মার সম্পর্ক, এদেরকে বলা হয় বন্ধু। আর সখা, আর একটা হচ্ছে মিত্র, ঠিক আছে? এই তিন কোয়ালিটির বন্ধুত্ব আছে, তার ভিতর শ্রেষ্ঠ কি? বন্ধু। তাই ভগবানের প্রণাম মন্ত্রে কি বলেছে? হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু। ভগবান দিনের বন্ধু। যে যত দীন হতে পারবে, যে যত দরিদ্র হতে পারবে, ভগবান তার কি হবে? বন্ধু হবে। এজন্য আমাদের দীনহীন হতে হবে। কোন দিক থেকে দীন হতে হবে? নিজের অভিমানটাকে দীনহীন করতে হবে, যে আমি খুবই ক্ষুদ্র একজন ব্যক্তি, যদিও আমি ভগবানের সেবা করার প্রয়াস করছি, ভগবানের গুণকীর্তন করি, ভগবানের ভজন কীর্তন করি, তথাপিও আমি কি ক্ষুদ্র একজন ব্যক্তি। শুধুমাত্র ভগবানের কৃপা বাড়ি পাওয়ার জন্যই আমি এই ভজনা করছি। তা না করে যদি আমাদের মনে অভিমান আসে যে আমি তো অনেক সুন্দর ভজন করি, অনেক সুন্দর পাঠ প্রবচন করি, আমার থেকে আর কে ভালো পারে, আমি যা করব ভগবান সেটাই মেনে নিবে, এরকম না। আরে আমি তো অনেক দিন ধরে ভক্তি জীবনে আছি, ও ওর কথা কি শুনবো, ও তো দুই দিন, এই কিছুদিন আগেই ও সাধু হলো, তার আগেও কি ছিল।
আমি 30 বছর 40 বছর ধরে ভগবানের সেবা করছি। যদি এরকম ভাব আমাদের আসে তাহলে কি হবে? ভগবান আমাদের থেকে দূরে চলে যাবে। আর যদি আমি মনে করি যে আমি 40 বছর ধরে ভগবানের সেবা করেও ওর মতো সেবা করতে পারি না, ও অল্প কিছুদিনের ভিতর অনেক ভালো সেবা করে, অনেক ভালো ভগবানের কথা বলে, যদি এরকম ভাবেন তাহলে কি হবে? ভগবান আপনার কাছাকাছি আসবে যে ও এত বছর আমার সেবা করছে, তারপরে ওর মনে কোনো গৌরব নেই, শুধু মনে দীনতা। তাই ভগবান বলেছে কি, যে দীনহীন যে হয় তার আমি বন্ধু হই। তাই ভগবানের প্রণাম মন্ত্রে কি বলেছে? হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপীশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। তাই আমাদের সবার দীনহীন হতে হবে, ভক্তি জীবনকে পুষ্টি সাধিত করতে হবে। এই যে প্রচন্ড গরমের ভিতরও আপনারা যারা এসেছেন এই নামহট্ট অনুষ্ঠানে, তাদেরকে অনেক ধন্যবাদ। প্রচন্ড গরম, মানুষ রান্নাও করতে পারছে না ভগবানের জন্য, উনুনের কাছেও যেতে ভয় পাচ্ছে, পাচ্ছে কিনা, এত গরম। তারপরেও আপনারা এই গরমকে উপেক্ষা করে এসেছেন, এই জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ এবং আপনাদের ধন্যবাদ প্রণাম জানাই শ্রীচরণে। তো এইটা হচ্ছে সাধুসঙ্গ। সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ কি সর্বসিদ্ধি হয়। তা আমাদের যে কোনো পরিস্থিতিতে আমাদের কি করতে হবে?
সাধু সঙ্গতে
আমাদের সাধুসঙ্গ করার ইচ্ছা রাখতে হবে। কারণ মানুষের অভাব কোনোদিনও পূরণ হবে না। কিছুদিন আগে কি ছিল? কিছুদিন আগে ছিল শীতকাল, তখন আমরা এখানে বসতে পারতাম না। কেন? কারণ নিচে থেকে ঠান্ডা উঠতো, প্রচন্ড ঠান্ডা উঠতো, তাই আমরা এখানে কি করতে পারতাম না, বসতে পারতাম না। তখন আমরা ভাবছি যে কবে যে গরম আসবে, তখন আর শীত লাগবে না। এখন যখন গরমকাল এসেছে তখন নিচে থেকে কি উঠতেছে, কি উঠছে? গরম উঠতেছে। নিচের থেকে কি উঠছে? গরম উঠতেছে। এখন আমরা ভাবছি যে কবে যে শীত আসবে। তাই আমাদের অভাব কখনোই পূরণীয় নয়। একটার পর একটা অভাব আমাদের দেখা দেবে। শীত চাইলে গরম আসবে, গরম চাইলে শীত আসবে। আমাদেরকে দুঃখ দেওয়ার জন্য এই পৃথিবী তৈরি হয়েছে। তাই এই পৃথিবীর নাম কি? দুর্গ। দুঃখালয়া অশাশ্বতম। এই দুঃখালয়া, এই দুঃখের আলয়টাকে বলা হয় দুর্গ। আর এই দুর্গের যিনি অধিষ্ঠাত্রী দেবী তিনি হচ্ছেন শ্রী দুর্গা দেবী। বুঝতে পেরেছেন? তো এইখানে আমাদেরকে দুঃখ দেওয়ার জন্য ভগবান পাঠিয়েছে, সুখ পাওয়ার জন্য পাঠায়নি।
শীতকালে নিচ থেকে ঠান্ডা উঠেছে, সেই ঠান্ডায় কি আমাদেরকে দুঃখ দিয়েছে না সুখ দিয়েছে? অবশ্যই আমাদের দুঃখ দিয়েছে। আর এখন যে নিচে থেকে গরম উঠতেছে, এটা কি আমাদের সুখ দিচ্ছে না দুঃখ দিচ্ছে? দুঃখ দিচ্ছে। তাই এই পৃথিবীকে সুখের জায়গা নয়। এই পৃথিবীতে ভগবান আমাদের পাঠিয়েছে কেন? দুঃখকে অনুভব করার জন্য। যে হে জীব, তুমি ফিরে এসো আমার কাছে, তুমি যে সুখের জন্য বাসা বেঁধতে চেয়েছ, তুমি যে সুখের জন্য ঘর বাঁধতে চেয়েছ, দেখো সেই ঘরে কতটা দুঃখ, কতটা কষ্ট, এখানে কোনো সুখ নেই। সুখেরও লাগিয়া যে ঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল। এটা ভাগবতমের একটা ছন্দ, এটা সাধারণ কোনো ছন্দ না, ভাগবতমের একটা ছন্দ। যে সুখেরও লাগিয়া যে ঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল। আমরা সুখের জন্য ঘর বাঁধি, কিন্তু সেই ঘর একদিন কি হয়? আগুনে পুড়ে যায়। সেই ঘরটা কি জানেন? সেই ঘরটা হচ্ছে মানব দেহকে বোঝানো হচ্ছে। যে আমরা সুখের জন্য মা বাবা অনেক আশা করে তাদের সুখের জন্য একটা সন্তান পৃথিবীতে আনে, আনে কি না? যে বৃদ্ধ বয়সে এই সন্তানটা আমাকে দেখবে বা এই সন্তানটা আমার বংশকে সামনের দিকে কে নিয়ে যাবে। সুখেরও লাগিয়া যে ঘর বাঁধিনু অনলে পুড়িয়া যাবে। একদিন এই দেহ কি হবে? এই ঘরটা কি হবে? আগুনে পুড়িয়ে দিতে হবে। কেউ কোনোদিন এই দেহটাকে রাখতে পারবে? পারবে? কেউ কিন্তু পারবে না। তা আমরা সুখের জন্য এই ঘরের সৃষ্টি করছি, করছি কিনা? কিন্তু এই ঘর কি হবে? অনলে পুড়ে যাবে। কিন্তু অনলে পোড়ার আগে যদি আপনি এই ঘরটাকে শক্ত মজবুত করেন, তাহলে কি হবে? এই ঘরটা পুড়ে গিয়েও পুড়বে না। এই ঘরটাকে যদি অনলে পোড়ার আগে যদি আমরা ভগবানের দিব্য নামে কৃষ্ণ প্রেমের আগুনে পোড়াই, প্রত্যেকদিন যদি ভগবানের দিব্য নামে পোড়াই, তাহলে কি হবে? দেহটা, এই ঘরটা কি হবে? আস্তে আস্তে খাঁটি হয়ে যাবে। যেমন স্বর্ণকে যদি আপনি যত আগুনে পোড়াবেন তত কি হবে? তত বেশি ক্যারেটে পরিবর্তন হবে। যদি 21 ক্যারেট স্বর্ণকে আপনি আগুনে পোড়ান তাহলে কি হবে? 22 ক্যারেট হবে। 22 ক্যারেটকে যদি আগুনে পোড়ান কি হবে? 24 ক্যারেট হবে। যত পোড়াবেন তত কি হবে? ক্যারেট বৃদ্ধি হবে, কিন্তু স্বর্ণ কি হবে?
স্বর্ণ কিন্তু কমে যাবে। স্বর্ণ কি হবে? কমে যাবে। হয়তো স্বর্ণ খাঁটি হবে, কিন্তু স্বর্ণের পরিমাণ কমে যাবে। ঠিক আমরা যদি প্রত্যেকদিন কৃষ্ণ প্রেমের ভগবত ভক্তির আগুনে আমাদের এই দেহটাকে পোড়াই, আমাদের এই ঘরটাকে পোড়াই, তাহলে কি হবে? এই দেহটা, এই ঘরটা খাঁটি হবে। আর কি কমে যাবে? কি আমাদের ভিতরে যত খাদ আছে, যত আবর্জনা আছে, যত কাম ক্রোধ লোভ মোহ মাৎসর্য আছে, এগুলো কি হবে? কমতে থাকবে। এগুলো কমতে থাকবে। আর কি হবে? আমাদের ভিতর যে ভগবানের ভক্তি, কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ প্রেম আছে, এটা ক্যারেটে পরিণত হবে। এত সুন্দর, এত শুদ্ধ আস্তে আস্তে হবে যে সেই শুদ্ধ স্বর্ণের যদি 24 ক্যারেট আপনি এক ভরি সোনা কেনেন, তাহলে কত দাম হবে জানেন? না হলেও 21 ক্যারেট স্বর্ণ থেকে 20,000 টাকা বেশি। বুঝতে পেরেছেন? তা আপনিও যখন পুড়তে পুড়তে আপনার ভগবত ভক্তি এমন স্তরে উন্নীত হবে, তখন আপনি ভগবানের সঙ্গে কথা কইতে পারবেন, তখন আপনি ভগবানের সঙ্গে ভগবানকে খাওয়াইতে পারবেন, ভগবানকে স্নান করাতে পারবেন, ভগবানকে ঘুম পাড়িয়ে দিতে পারবেন। ভগবান আপনার সঙ্গে কি বলবে? কথা বলবে। যত্র যত্র নেত্র পড়ে তত্র তত্র ইষ্টদেব স্ফুরে। তখন আপনার যেখানেই দৃষ্টি পড়বে সেখানেই ভগবানকে দর্শন করবেন। সব জায়গায় কি দেখবেন? ভগবান। সব জায়গায় শুধু ভগবানকে দর্শন করবেন। তাই এটা হচ্ছে বিষয়। তাই বলছে সুখের লাগিয়া যে ঘর বাঁধিনু অনলে পুড়িয়া যায়। সুখের জন্য আমাদের এই দেহরূপী ঘরটাকে সৃষ্টি করে ভগবান পিতামাতার মাধ্যমে। একদিন সেই দেহটা কি হয়, সেই ঘরটাকে কি করতে হয়? আগুনে সমর্পণ করে দিতে হয়। দেখুন, আগুনকে জ্বালাতে হয় কিন্তু আগুন দ্বারা। আপনি কি জল থেকে আগুন জ্বালাতে পারবেন? পারবেন? আগুন দিয়ে কিন্তু আগুন জ্বালাতে হয়, করতে হয় না? আগুন দিয়ে আগুন জ্বালাতে হয় না? ঠিক আমাদের ভিতরে যে কৃষ্ণ প্রেম লুকিয়ে আছে, সেই কৃষ্ণ প্রেম দ্বারাই আমাদের বৃহৎ কৃষ্ণ প্রেমের সৃষ্টি করতে হবে। আমাদের ভিতর যে ভক্তি আছে, লুকিয়ে আছে, ছাই চাপা আগুন বাইরে থেকে দেখা যায় না, দেখা যায়? কিন্তু যদি বাতাস দেওয়া হয় বা যদি বাইরে থেকে বাতাস প্রবাহিত হয়, তাহলে ওই আগুন কি হয়? একসময় দাও দাও করে জ্বলে ওঠে। ঠিক আমাদের ভিতরে কৃষ্ণ প্রেম সুপ্ত রূপে, গুপ্ত রূপে রয়েছে, সেটাকে যদি বাতাস দেওয়া হয়, সেই বাতাসটা হচ্ছে কি? সাধুসঙ্গ, হরিনাম, প্রসাদ গ্রহণ, শ্রবণ কীর্তন। যদি আমরা এগুলো করি তাহলে কি হবে? আস্তে আস্তে এই কৃষ্ণ প্রেম ভক্তিতে বাতাস লেগে দাও দাও করে এমন ভাবে জ্বলবে যে তার কোনোদিন নিবানো যাবে না। কিভাবে নিববে? যদি প্রচন্ড জোরে বৃষ্টি হয়, প্রচন্ড বেগে বৃষ্টি হয়, তাহলে কি হবে?
সেই আগুন নিভে যাবে। আর যদি প্রচন্ড জোরে ভগবান আমাদেরকে আকর্ষণ করে, ওই বৃষ্টি স্বরূপ কৃষ্ণ যদি আমাদেরকে আকর্ষণ করে, তার নিত্যধামে যদি আমরা চলে যেতে পারি, সেই দিনই আমাদের আগুন কি হবে? নির্বাপিত হয়ে যাবে।
সংসার
বুঝতে পেরেছেন? আগুন দ্বারা যেমন আগুন জ্বালানো হয় না, ঠিক ওইরকম যদি আমরা সেই আগুনের সাথে মিশে যেতে পারি তাহলে কি হবে? আমরা একেবারে নির্বাপিত হয়ে যেতে পারবো। এই জন্য আমাদের কি করতে হবে? এক নম্বর কি? সাধু সঙ্গ, অর্থাৎ যেখানে বৈষ্ণব সেবা সাধু সঙ্গ হবে সেখানে আমাদের যেতে হবে।
যেতে হবে,
দুই নম্বর কি? দুই নম্বর হচ্ছে আমাদের হরিনাম করতে হবে, নামের মালায় হরিনাম করতে হবে। তিন নম্বর কি? প্রসাদ গ্রহণ করতে হবে। চার নম্বর কি? তিলক মালা ধারণ করতে হবে। পাঁচ নম্বর কি? সাধু সঙ্গ বা বৈষ্ণবদের সেবা করতে হবে। আর ছয় নম্বর কি? গ্রন্থ অধ্যয়ন করতে হবে। প্রত্যেকের গ্রন্থ অধ্যয়ন করতে হবে। এই না আমি বড় সাধু হয়ে গেছি, আমার আর গ্রন্থ অধ্যয়নের প্রয়োজন নেই। প্রত্যেকে যে স্তরে যেখানে আছে 5 মিনিট হোক, 10 মিনিট হোক, 20 মিনিট হোক গ্রন্থ অধ্যয়ন করতে হবে, একটা শ্লোক গীতা পড়তে হবে। তাহলেই আমাদের এই অগ্নিকে কি করতে পারবো আমরা?
নির্বাপন।
ভগবানের সঙ্গে ভগবানের কৃপা বাড়ি দিয়ে, প্রেম বৃষ্টি দিয়ে এই অগ্নি নির্বাপিত হতে পারবে। তাই আপনারা যারা এসেছেন, আমি প্রার্থনা করি ভগবানের কাছে এবং আমি ভগবানের কাছে যাচনা করি সবাই যেন কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করে অন্তিমে ভগবত ধামে গিয়ে ভগবানের নিত্য সেবায় যুক্ত হতে পারেন।
হরি
হরে কৃষ্ণ। আজকে এখানে সাপ্তাহিক ভগবতী অনুষ্ঠানের ভাগবত কথামৃত বিশ্রাম রাখছি। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি।
জয় রাধে রাধে নিতাই গৌর হরি
হরে কৃষ্ণ, রাধে রাধে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।
পতিতানাং বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
এখন আমরা এক মালা জপ করবো।